Nikon D5300। তো আমি Metro Gali থেকে কিনেছিলাম সেকেন্ড হ্যান্ড। ওই দোকানে আমার দাম বলেছিল 7000 টাকা, আমি অনেক বলে কয়ে একটু কমিয়েছি। তো এই লেন্সটা দিয়ে আজকে ছবি তুলে দেখবো কেমন কোয়ালিটি আসছে না আসছে। দেখবো একটা সুইচ আছে, এই সুইচটা প্রেস করে এই সাদা একটা ইয়ে আছে, এটা এইদিকে দিয়ে দেবে। এই দেখো বন্ধুরা, লেন্স খুলে গেল। এখন ফোকাস করবে, আগানো পেছানো করছে। Metro Gali থেকে ক্যামেরাটা নিয়েছি, প্রায় এক বছর হতে চললো। তো বন্ধুরা, তোমরা অনেকেই দেখেছো আমি Metro Gali থেকে একটা lens কিনেছিলাম Nikon 50mm। তো আজকে দেখবো এই লেন্সটায় কেমন ছবি উঠছে। তো এই দেখো বন্ধুরা, এই লেন্সটা কিনে এনেছি আমি Nikon 50mm Metro Gali থেকে কলকাতা। তো ওই দোকানে আমার দাম বলেছিল 7000 টাকা, আমি অনেক বলে কয়ে একটু কমিয়েছি। তো আমার এই লেন্সটার দাম নিয়েছিল 6500 টাকা। তো এই লেন্সটা দিয়েই আজকে ছবি তুলে দেখবো কেমন কোয়ালিটি আসছে না আসছে। তো এই যে লেন্সের কোয়ালিটি, চলো এতদিন আমি ব্যবহার করেছিলাম কিট লেন্স, এই যে আমার এই যে ক্যামেরা, তো এটা নিকনের D5300। তো আমি Metro Gali থেকে কিনেছিলাম সেকেন্ড হ্যান্ড, তোমরা অনেকেই দেখেছো ভিডিওটা। তো এর সাথে ছিল কিট লেন্স। তো এবার আমি নিয়েছি একটা 50mm lens. তো এই যে আমার দুটো লেন্স হয়ে গেছে, এটা কিট লেন্স আর এটা 50mm lens. তো আমি কিট লেন্সে এতদিন ব্যবহার করেছি। তো এই লেন্সটাও খুব সুন্দর। আর আমি Metro Gali থেকে ক্যামেরাটা নিয়েছি, প্রায় এক বছর হতে চললো, এখনও এক বছর হয়নি। তো আমার এই কিছুদিন আগে আমার ব্যাটারির প্রবলেম হয়েছিল, তো আমি দোকানে গিয়ে জানিয়েছিলাম যে আমার ব্যাটারির প্রবলেম হয়েছিল। তো আমাকে দোকান থেকে এই যে ডিজিটেকের আর একটা নতুন ব্যাটারি দিয়ে দিয়েছে, আর একটা ব্যাটারি আমি কিনে নিয়েছি। তো এই ব্যাটারিটার দাম পড়েছে 700 টাকা, আর এই লেন্সটার দাম পড়েছিল আমার 6500 টাকা। তো আমি কিনেছিলাম Metro Gali নাহিদ ফটোগ্রাফি থেকে। এই যে আমি ফোন নাম্বারটা দিয়ে দেবো, তোমরা চাইলে ওখান থেকে নিতে পারো। তো এই দাদাটা খুবই ভালো। তো বন্ধুরা, তোমরা যখন লেন্সটা খুলবে, এখানে দেখবে একটা সুইচ আছে, এই সুইচটা প্রেস করে এই সাদা একটা ইয়ে আছে, এটা এইদিকে দিয়ে দেবে। এই দেখো বন্ধুরা, লেন্স খুলে গেল। তো এখন এই যে, তো এই সাদা রঙের একটা ইয়ে আছে, তো এটা প্রেস করে একদম সাদাটার কাছে নিয়ে গিয়ে এইভাবে ঘুরিয়ে দিতে হবে। তো এই যে, তো কেমন লাগছে আমার এই লেন্সটা তোমরা কমেন্ট করে জানিও। তো দেখা যাক, কিছু ছবি তুলে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এই যে তো বন্ধুরা এই যে Nikon 50mm লেন্সের ভিডিও, তো দেখো বন্ধুরা কতটা ব্যাকগ্রাউন্ড ব্লার হয়ে যাচ্ছে। তো আমার এই 50mm লেন্সটা দেওয়া আছে Nikon D5300 ক্যামেরাতে। তো এই যে আর একটা ছবি তুললাম, তো তোমাদেরকে দেখিয়ে দেবো ছবিগুলো কেমন উঠলো না উঠলো। ভিডিও কোয়ালিটি দেখাচ্ছি তোমাদেরকে। কই একটু হাই করে দাও, হাই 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 হাই, হাত নাড়াও। তো এই যে Nikon 50mm লেন্সের ভিডিও শ্যুট। তো আমার হাত একটু নড়ছে কারণ এক হাতে ফোন আছে আর এক হাতে এই ক্যামেরাটা ধরে আছি। তো এই যে ভিডিও, তো তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর ব্যাকগ্রাউন্ড ব্লার হচ্ছে। তো বন্ধুরা এটা হলো Nikon 50mm লেন্সের একদম ডাইরেক্ট ভয়েস দিচ্ছি আমি। তো ভয়েস কোয়ালিটিটা কেমন আসছে তোমরা দেখে নিতে পারবে। তো এটা হলো মাইক ছাড়াও অরিজিনাল ভয়েস। তো দেখো, চলো আর কিছু ছবি তুলে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা, আমার এই ক্যামেরাটার শাটার কাউন্ট ছিল 2500, ঠিক আছে। তো আমি খুবই ভালো কোয়ালিটিতে পেয়ে গেছিলাম ক্যামেরাটা। আর ক্যামেরাটার দাম কত পড়েছিল তোমরা তো অনেকেই জানো। তো ক্যামেরাটার দাম পড়েছিল আমার 25,000 টাকা। তো এক বছর ব্যবহার করছি ভালোই, তো আমার কাছে সেরকম কোনো সমস্যা হয়নি। আর যদি দু একটা যা সমস্যা হয়েছে, আমি ওই মেট্রো গলি ওই ক্যামেরার দোকানে গেছি, তো সমস্যা আমার সমাধান হয়ে গেছে, ঠিক আছে। তো এখন ভালোই মানে ছবি উঠছে। তো দেখো একদম নতুনের মতো আছে। তো এক বছর আমি ব্যবহার করছি, তো এখনও এক বছর হয়নি, তো এক বছর হতে আসছে। যেখান থেকে নাও ক্যামেরা, তো একটু দেখে শুনে নেবে ভালো করে, ঠিক আছে। তাছাড়া কোনো সমস্যা নেই। তো সেকেন্ড হ্যান্ড ক্যামেরা একটু সমস্যা হতেই পারে, কিন্তু আমি যে দোকান থেকে নিয়েছি, মানে দোকানটা খুবই ভালো, নাইট ফটোগ্রাফি। কারণ আমার এক বছর হতে চললো, তো আমি আর যে ব্যাটারিটা দিয়েছিল সেই ব্যাটারিটা আমার খারাপ হয়ে গেছিলো। তো আমি ভাবিনি যে এক বছরের মধ্যে আমাকে ব্যাটারিটা আবার নতুন দেবে। তো দোকানে গিয়ে বলা মাত্রই আমাকে একটা নতুন ব্যাটারি দিয়ে দিল। ক্যামেরার লেন্সের দাম পড়েছে আমার 6500 টাকা। তো অন্য অন্য জায়গায় দেখেছিলাম আরেকটু দাম বেশি ছিল, তো আমি 6500 টাকায় পেয়ে গেছি। তো আমাকে প্রথমে বলেছিল 7000 টাকা, তো আমি একটু কমিয়ে 6500-এর মধ্যে নিয়ে নিয়েছি এই লেন্সটা। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলো। তো এই যে এখানে যে ইয়েটা আছে না, এটাই যখন ফোকাস করবে আগানো পেছানো করছে। তো বন্ধুরা, তোমরা অনেকে জিজ্ঞাসা করেছো কি ক্যামেরা কিনবো। তো বন্ধুরা, তোমরা এখন কি ক্যামেরা তোমাদের যেটা ভালো লাগবে সেটা নিতে পারো। তো আমার এই মডেলটা হলো nikon D5300। তো এটা একটু পুরনো ক্যামেরা, তোমরা এখন চাইলে মিরর লেন্স ক্যামেরা নিতে পারো। তো মিরর লেন্স ক্যামেরা এখন বেটার, ঠিক আছে। তো এই ক্যামেরা আমি নিয়েছি, তোমরা চাইলে মিরর লেন্সটাও নিতে পারো। আর তোমরা যদি লেন্স নাও, তো যদি এই ক্যামেরা ফটো শ্যুট করার জন্য নাও, তো আমি প্রথমে নিয়েছিলাম এই যে 18-55 কিট লেন্স। তো এই লেন্সের ছবি সেরকম ব্যাকগ্রাউন্ড ব্লার আসে না, তার জন্য আমি এই যে, তো বন্ধুরা এটা হলো কিট লেন্স, এই লেন্সের ছবি সেরকম ব্লার হবে না, তার জন্য আমি এই 50 mm লেন্সটা নিয়েছি। তো যদি মনে করো দূরের ছবি তুলবো তাহলে জুম লেন্স নিয়ে নিতে পারো। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, এবং ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবার দেখাবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।